আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে একটি বাসায় ইনকুবেটর তৈরি করলাম তা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা ইনকুবেটর তৈরির জন্য প্রথমে একটি বক্স বানাই নিছি, যেটা 3 ফিট বাই 5 ফিট। আর এইখানে আমরা কাঠটা কেটে নিতেছি। এইখানে আমরা কন্ট্রোলার বক্স বসাবো, সেই কারণে আমরা কাঠটা এখানে কেটে নিতেছি সমান করে। কন্ট্রোলার বক্সের মাপ অনুযায়ী আমরা কেটে নিতেছি। এইখানে আমরা যেই কন্ট্রোলারটা বসাবো সেই কন্ট্রোলারটা ফুললি অটোমেটিক। আর কন্ট্রোলারটার নাম হইতেছে BM18। এই কন্ট্রোলার ব্যবহারের ফলে আপনাদেরকে কোনো কিছু করা লাগবে না। এইখানে যদি ভিতরে পানি লাগে, তারপর হচ্ছে কখন লাইট বন্ধ হবে চালু হবে সব কিছুই নিজে নিজেই কন্ট্রোল করবে, সে কারণে এই কন্ট্রোলারটা ব্যবহার করা। এইখানে যে পঞ্চগুলো দেখতে পারতেছেন, এই পঞ্চগুলো মূলত দেওয়া হয়েছে ভিতরে যেন তাপমাত্রাটা ধরে রাখে। যেহেতু আমরা কাঠ দিয়ে বানাই নিছি বাক্সটা, সে কারণে হয়তোবা কাঠের ফাঁক দিয়ে তাপমাত্রা বের হয়ে যাইতে পারে বা ভিতরে আবহাওয়া কম, তাপমাত্রা কম হইতে পারে, সেই কারণে আমরা এগুলো দিয়ে দিতেছি যেন ভিতরে তাপমাত্রাটা ভিতরেই থাকে। আর কোয়েল পাখির জন্যে যেহেতু আমরা বানাইতেছি, কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য 37.7 তাপমাত্রা রাখা লাগে। আর এইখানে যে মালপাত্রিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ইনকুবেটর তৈরির জন্য যে যে মালগুলো লাগবে। এইখানে আমরা ইনকুবেটরের ভিতরে দুইটা বাতি ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এইখানে দুইটা বাতির জন্য দুইটা হোল্ডার। তারপরে এইখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটর টার্নিং সুইচ, যেটা হচ্ছে ডিমের ট্রেগুলো এই দিক ওই দিক যাওয়া আসা করবে এই সুইচের মাধ্যমে। আর এইখানে যে আমরা মোটরটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে 14 ওয়াট এক টার্নিং মোটর বা টার্নিং মোটর বললেই চিনে। এইখানে আমরা এটা ব্যবহার করতেছি। আর ভিতরে যদি আবহাওয়া বেশি হয় বা তাপমাত্রা ওভার টেম্পারেচার হয়ে যায়, তাহলে এক্সস্ট ফ্যানের মাধ্যমে ওভার টেম্পারেচারটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই ফ্যানটা আমরা ব্যবহার করব ওভার টেম্পারেচারের জন্য। আমরা এই কাজগুলো প্রায় অনেকক্ষণ থেকে করতেছি, কিন্তু কাজ করার সময় দেখতেছি যে আকাশ মেঘলা হয়ে আসছে, হয়তোবা বৃষ্টি আসতে পারে। আর আমরা যেহেতু ভুট্টা চাতালে রোদে শুকাইতে দিছি, সেই কারণে কাজ বাদ দিয়ে তাড়াতাড়ি করে এসে ভুট্টাগুলো আমরা জড়াইতেছি। ভুট্টাগুলো জড়ানো শেষ করার পরে দেখতেছি যে আকাশ আবারও পরিষ্কার হয়ে গেল, পানি আসে নাই। সেই কারণে আমরা ভুট্টাগুলো শুধু জড়ায় রেখে দিছি, এখনও পলিথিন দিয়ে ঢাকা হয় নাই। ভুট্টার কাজ শেষ করার পরে আবারও আমরা ইনকুবেটর তৈরি করতেছি। ইনকুবেটরের কাজ আমরা শুরু করছি 2টার দিক, আর আমরা ইনকুবেটরের কাজ শেষ করতে পেরেছি রাত 11টার দিক। রাত 11টার দিক কাজ শেষ করার কারণে ওই দিন আমরা আর কোনো ডিম বসাই নাই। আর এত রাতে এনার্জি ছিল না যে ডিম বসাবো, সেই কারণে আমরা শুধু ইনকুবেটরটা চেক দেই, চেক দিয়ে ইনকুবেটর রেখে দেই কালকে ডিম বসানোর জন্য।